প্রিয় দর্শক, রোববারের সকালে আমি আজ আপনাদের নিয়ে যাব হুগলি জেলার পাকড়ি গ্রামের এক অচেনা জায়গায়। শান্ত, নির্জন, সবুজে ঘেরা সেই জায়গা সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে চাইলে আমার ভিডিও পুরোটা দেখুন। ঘড়িতে সময় বলছে এখন সকাল 6:30, তাই আর দেরি না করে চলুন বেরিয়ে পড়ি। আমি এখন দিল্লি রোড ধরে যাচ্ছি মগরার দিকে। এটা হচ্ছে মগরা ব্রিজ। আমি রাইট টার্ন নিয়ে চলে যাব মগরার দিকে, আর লেফট টার্ন নিলে আপনি চলে যাবেন কল্যাণী ব্রিজ। মগরা ব্রিজ থেকে নেমে জিটি রোড ধরে আমি এখন সোজা যাচ্ছি নকশা মোড়। এই হচ্ছে নকশা মোড়। নকশা মোড় থেকে আমি রাইট টার্ন নিয়ে সোজা চলে যাব পাকড়ি গ্রাম। আমি এখন যে রোড ধরে যাচ্ছি এটা হচ্ছে কামারপাড়া রোড, আর পেরিয়ে যাচ্ছি রাজারামবাটি, মামুদপুর নামের একটার পর একটা গ্রাম। সামনেই পড়বে দিকসুই ব্রিজ। দিকসুই ব্রিজ পার করে লেফট টার্ন নিয়ে আমি এবার যাব একদম সোজা। আমার পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো চাপারুই রেডিও স্টেশন। সামনেই পড়বে চাপারুই ডিভিসি ব্রিজ। এই হলো ডিভিসি ব্রিজ মোড়। আমি মোড় ক্রস করে সোজা যাচ্ছি। দেখুন, একদম ঘন সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে পিচের রাস্তা। এ এক অন্য অনুভূতি। আপনিও এই পথের অভিজ্ঞতা নিতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন ডিভিসি খালপাড়ের রাস্তায়। আসন্ন বর্ষায় প্রকৃতি সেজে উঠবে, সতেজ শ্যামলিমায় হয়ে উঠবে আরও সবুজ। তাই এই বর্ষাতেই করে ফেলুন এই নতুন জায়গায় একটা ছোট্ট উইকেন্ড সফর।
অবশেষে দর্শক বন্ধু, আমি চলে এসেছি আমার আজকের destination Chanparai DVC lock gate. দেখতেই পাচ্ছেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। বর্ষা এখনো আসেনি, কিন্তু এই প্রাক বর্ষার মরশুমেই কি মায়াময় রূপ বাংলার এই বনঝোপের ওই কোমল শ্যামলতায়, তৃণভূমির সবুজত্বে আর পাখির অজস্র কলরলে। দেখুন বন্ধুরা, কি চমৎকার, ঠিক যেন শরতের রৌদ্র উঠেছে আজ। নীল আকাশের এমন স্বচ্ছ নীল চমৎকার রং অনেক দিন দেখতে পাওয়া যায় না। মন যে কি বহুরূপী দেবতা, কি বিচিত্র রহস্যময় তার প্রকৃতি, ভেবে দেখলে অবাক হয়ে যেতে হয়। জীবন, বছর, আয়ু হু হু করে কেটে যাচ্ছে। বিরাট স্রোতস্বিনী এই রহস্যময়ী জীবনধারা, কে জানে একে? প্রিয় দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন কি অপূর্ব শ্রী এই অনামা জায়গাটার। সেই বিশ্বশিল্পীর হাতের পরশ অনুভব করতে তাই একদিন চলে আসুন। মনকে এই সীমাহীন দূর প্রসারী শ্যামল প্রান্তরের মধ্যে ছড়িয়ে দিন কোনো এক শারদ প্রাতে কিংবা কোনো শ্রাবণী সন্ধ্যায়। আর হ্যাঁ, বর্ষার ভরা মরশুমে আপনি এখানে আসলে সাথে নিয়ে যেতে পারবেন খাল থেকে স্থানীয় মানুষদের শিকার করা একদম টাটকা মাছ, সেটাই বা কম কি। এবার তবে ফেরার পালা। যেতে যেতে আপনাকে এখানে আসার পথের হদিশটা দিয়ে দিই। হাওড়া স্টেশন থেকে হাওড়া বর্ধমান মেন লাইনের ট্রেন ধরে নামুন মগরা স্টেশনে। সেখান থেকে টোটো ধরে চলে আসুন দিকসুই DVC lock gate. এছাড়া আপনি কলকাতা থেকে দিল্লি রোড ধরে সোজা চলে আসুন নকশা মোড়। নকশা মোড় থেকে আপনি রাইট টার্ন নিয়ে চলে আসুন দিকসুই ব্রিজ। দিকসুই ব্রিজের থেকে আপনি লেফট টার্ন নিয়ে একদম সোজা রাস্তা ধরে চলে আসতে পারবেন ডিভিসি লক গেটে।
কাছে দূরে ভ্রমণের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে নিন, সাথে লাইক আর অনেক অনেক শেয়ার। আপনাকে অন্য জায়গায় আবারও নিয়ে যাব খুব শিগগিরই, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবেন না কিন্তু। আজকের মতো আলবিদা, সুস্থ থাকুন, ভালো থাকুন আর অজানা সফরের সঙ্গী হন আমার সাথে।